হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপের উপর আজকে হলো প্রথম ক্লাস। তাই তোমরা অতি দ্রুত একটি খাতা এবং কলম নিয়ে বসে পড়ো। আর আজকের ক্লাসটা হলো তোমাদের পদার্থবিজ্ঞানের উপর বেসিক ক্লাস। আজকের ক্লাসে আমরা পদার্থবিজ্ঞানের ভৌত রাশি ও পরিমাপ এই অধ্যায়টার সাথে পরিচিত হব। আশা করি তোমরা সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর এই ক্লাসগুলো একদম ফ্রিতে আমার ইউটিউব চ্যানেল যেটা লোগো এখানে দেওয়া আছে এএসি স্কুল, এই ইউটিউব চ্যানেল একদম ফ্রিতে আপলোড দেওয়া হবে। যাদের বেসিক সমস্যা আছে সেই বেসিকগুলো নিয়েও আলোচনা করা হবে এবং অ্যাডভান্স লেভেলের যারা আছো তোমাদের জন্য আশা করি খুবই হেল্পফুল হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসে আমরা প্রথমে জানব পদার্থবিজ্ঞান বা ফিজিক্স আসলে কি। এটার ডেফিনেশনটা হলো যে বিজ্ঞানের যে শাখা পদার্থ ও শক্তি নিয়ে আলোচনা করে তাকে পদার্থবিজ্ঞান বলে। এখানে কিন্তু দুইটা কিওয়ার্ড আছে, একটা হচ্ছে পদার্থ ও শক্তি। যে বিজ্ঞানের যে শাখা পদার্থ ও শক্তি নিয়ে আলোচনা করে তাকে বলে পদার্থবিজ্ঞান। এখন পদার্থবিজ্ঞানের কিছু লক্ষ্য আছে, সেই লক্ষ্যগুলো কি? যে পদার্থবিজ্ঞানের মূল লক্ষ্য হলো পর্যবেক্ষণ, পরীক্ষণ ও বিশ্লেষণের আলোকে বস্তু ও শক্তির রূপান্তর ও সম্পর্ক উদ্ঘাটন এবং পরিমাণগতভাবে তা প্রকাশ করা। এগুলো হচ্ছে কি পদার্থবিজ্ঞানের মূল লক্ষ্য। এখন আমরা জানবো যে পদার্থবিজ্ঞানের পরিসর। বিজ্ঞানের চাবিকাঠি হলো পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান হলো বিজ্ঞানের একটি মৌলিক শাখা। পদার্থবিজ্ঞানের নীতিগুলো বিজ্ঞানের অন্যান্য শাখাসমূহের ভিত্তি তৈরি করেছে, যেগুলো সম্পর্কে আমরা সামনে জানতে পারবো। এখন আমরা জানবো যে পদার্থবিজ্ঞানের যে শাখাগুলা, যে বিভিন্ন শাখা, সেগুলো আসলে কি। পদার্থবিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে রয়েছে বলবিজ্ঞান, তাপ ও তাপগতি বিজ্ঞান, শব্দবিজ্ঞান, আলোক বিজ্ঞান, তাড়িৎ চৌম্বক বিজ্ঞান বিজ্ঞান, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান, পারমাণবিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয় পদার্থবিজ্ঞান, কোয়ান্টাম পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স, যেগুলো সম্পর্কে এগুলো সম্পর্কে তোমরা সামনে বিস্তারিত জানতে পারবে। এগুলো হলো পদার্থবিজ্ঞানের বিভিন্ন শাখা। এখন আমরা জানবো যে পদার্থবিজ্ঞানে বা অন্যান্য শাখায় যে বিজ্ঞানীদের যে অবদান, যে কোন বিজ্ঞানী কি অবদান রাখছে সে সম্পর্কে, তারপর তার জন্মসাল, তার অবদান, এগুলো সম্পর্কে আমরা এখন জানব। এখানে সর্বমোট আমরা আজকে পনেরো জন বিজ্ঞানীর অবদান, তাদের জন্ম, এগুলো সম্পর্কে জানব। প্রথম যে বিজ্ঞানী সে হলো আর্কিমিডিস, যিনি দুইশো সাতাশি খ্রিস্টপূর্ব এবং দুইশো সাতাশি খ্রিস্টপূর্ব থেকে দুইশো বারো খ্রিস্টপূর্ব, এটা হচ্ছে তার জন্ম মৃত্যু সাল। তিনি দুইশো সাতাশি খ্রিস্টপূর্বে জন্মগ্রহণ করছে আর তিনি দুইশো বারো খ্রিস্টপূর্বে মৃত্যুবরণ করছে। এখন তোমরা অনেকে যারা এই সালটা বোঝো না, তোমরা অনেকে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা আমরা তো জানি যে ছোট থেকে বড়র দিকে আমরা জন্ম মৃত্যু হিসাব করি, কিন্তু এখানে বড় থেকে ছোট সংখ্যা আসছে, তার মানে এটা কি? তাহলে আমি বলি যে এখানে কিন্তু একটা কথা আছে যে খ্রিস্টপূর্ব বলছে। এখন যদি খ্রিস্টপূর্ব বলে তাহলে আর যদি বলে যে খ্রিস্টাব্দ, ঠিক আছে, খ্রিস্টপূর্ব আর খ্রিস্টাব্দ এই দুটো কিন্তু একটু আলাদা আলাদা শব্দ। খ্রিস্টপূর্ব হলো কি, যে আমরা যে যীশু খ্রিস্ট যে যারা জানি আমরা, সেই যীশু খ্রিস্টের পূর্বে যে সালটা হিসাব করা হতো সেটা হলো খ্রিস্টপূর্ব, আর পরবর্তী যে সালগুলো হিসাব করা হয় সেগুলো হচ্ছে খ্রিস্টাব্দ। তাহলে তিনি খ্রিস্টপূর্ব দুশো সাতাশি সালে জন্মগ্রহণ করছেন, আর তিনি খ্রিস্টপূর্ব দুশো বারো এই সালটায় তিনি মৃত্যুবরণ করছেন। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন আর্কিমিডিস কি, যে আর্কিমিডিস হলো বিজ্ঞানের, তাকে বলা হয় বিজ্ঞানের জনক। তিনি ভরবেগ, চাপ, ঘনত্ব, বুয়েন্সি ইত্যাদি সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন, যেগুলো সম্পর্কে আমরা সামনে জানব। তিনি কি করছে, একটা বিখ্যাত একটা সূত্র প্রদান করছে, যেটা তার নাম অনুসারে আর্কিমিডিসের সূত্র নামে পরিচিত, যেটা তোমরা সামনের অধ্যায়ে জানতে পারবে। এখন এই আর্কিমিডিসের সূত্রটা কি, যে কোনো বস্তুকে পানিতে ডোবালে তা উপরে ওঠার জন্য একটা বল প্রাপ্ত হয়, যেটা তোমরা দেখতে পাবে যখন কোনো একটা জিনিস তোমরা ফালাও, বা বিশেষ করে যখন আমরা যখন আমরা যখন গোসল করতে যাই, তখন আমরা যদি বালতির ভিতরে আমরা যদি এই যে মগ, বিশেষ করে যেটা আমরা মগ বলি, এই মগটা যদি বালতির ভিতরে রাখা, তারপর যদি ট্যাপের পানি ছাড়া দেওয়া হয়, তখন দেখা যায় আস্তে আস্তে বা বালতির পানির সাথে সাথে যতক্ষণ পর্যন্ত ওইটা মানে যে মগটা, ওই মগটা কিন্তু পানির সাথে সাথে উপরে উঠে আসে। এখন এটা কি জন্য, যে এখানে এই আর্কিমিডিসের সূত্রটা প্রয়োগ হয় যে কোনো বস্তুকে পানিতে ডুবালে তা উপরে ওঠার জন্য একটা বল প্রাপ্ত হয়, যা স্থানচ্যুত পানির ওজনের সমান। এটা কিন্তু আমাদের ক্ষেত্রে সমান হয়, আমাদের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য হয়। যেমন আমরা যারা পুকুরে আমরা সাঁতার কাটি, এখানে যে আমরা সাঁতার কাটতে পারতেছি কি কি জন্য, বা অনেক সময় দেখা যায় যেমন পুকুরে যখন কোনো গাছ থেকে কোনো ফল পড়ে পানির ভিতরে, তখন সেইটা কিছুক্ষণ নিচে যেয়ে আবার উপরে চলে আসে। এখন এটা কী জন্য? এইটাই আর্কিমিডিসের সূত্রের প্রয়োগের জন্য। এটা সম্পর্কে আমরা সামনে বিস্তারিত আরও জানবো। এই গেল কি আর্কিমিডিস সম্পর্কে। এখন আমরা যেটা যার সম্পর্কে জানবো সে হলো আল খোয়ারেজমি, যার জন্মসাল সাতশো আশি খ্রিস্ট খ্রিস্টাব্দ থেকে আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। এখানে কিন্তু তার খ্রিস্টপূর্বাব্দ বলে নাই, তার মানে এটা হচ্ছে যীশু খ্রিস্টের পর থেকে যে সালটা বর্ণনা করা হয়েছে। তিনি কি করছে, যে গণিত ও জ্যোতির্বিজ্ঞানে অবদান থাকলেও পদার্থ বিজ্ঞানের ভিত্তি গঠনে ভূমিকা রাখছে। তিনি তার গণিত এবং জ্যোতির্বিজ্ঞানের যদি অবদান থাকেও তারপর তিনি পদার্থবিজ্ঞানও পদার্থবিজ্ঞানের ভিত্তি গঠনে তিনি ভূমিকা রাখছেন। তিনি হচ্ছে বীজগণিতের জনক। আল খোয়ারেজমিকে বলা হয় কি বীজগণিতের জনক। তার কাজ পরবর্তীতে পদার্থ বিজ্ঞানের সমীকরণ ব্যবহারে গুরুত্বপূর্ণ হয়। জ্যোতির্বিজ্ঞান ও ক্যালেন্ডার গণনার উন্নয়ন তিনি ঘটিয়েছেন। তার নাম থেকে অ্যালগোরিদম শব্দটি এসেছে। আমরা যে অ্যালগোরিদম ব্যবহার করি এই শব্দটা তার নাম থেকেই এসেছে। এইগুলো কি আল খোয়ারেজমির সম্পর্কে আমরা জানলাম।
এখন আমরা জানব কোপার্নিকাস, যার জন্মসাল চোদ্দশো তেহত্তর খ্রিস্টাব্দ থেকে মৃত্যুসাল হয়েছে পনেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ। তিনি কি করছে যে সূর্য কেন্দ্রিক সৌরজগৎ, যেটাকে ইংরেজিতে বলে হেলিওসেন্ট্রিক মডেল প্রবর্তন করেন। তিনি বলেন যে পৃথিবী সহ গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তন করে। তার এই মতবাদ মতবাদে বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি বড় পরিবর্তন আছে। মানে তিনি বলছে যে পৃথিবীর সহ যে অন্যান্য যে গ্রহগুলো আছে এই গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তন করে, মানে তিনি সূর্যকেন্দ্রিক সৌরজগতের মানে ধারণা দিছে। এইগুলো কি কোপার্নিকাস কোপার্নিকাস সম্পর্কে। এখন আমরা জানবো গ্যালিলিও, যার জন্মসাল পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ, মৃত্যুসাল ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। তিনি কি করছে? আধুনিক পরীক্ষাধর্মী বিজ্ঞানের জনক বলা হয় তাকে। দূরবীন ব্যবহার করে চাঁদ ও বৃহস্পতি গ্রহের উপগ্রহ তিনি আবিষ্কার করেছেন। পতনশীল বস্তুর গতি ও ত্বরণ নিয়ে গবেষণা করেছেন। মানে পতনশীল বস্তু কোনগুলো, যেমন উপর থেকে যেগুলো পড়ে পতিত হয় যেগুলো, এই সকল বস্তুর গতি এবং ত্বরণ নিয়ে গবেষণা করছেন। কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক তত্ত্ব সমর্থন করেছে। তিনি কি করছে যে কোপার্নিকাস যে বলছে যে পৃথিবী সহ অন্যান্য গ্রহ সূর্য কেন্দ্র করে ঘোরে, এইটাকে তিনি সমর্থন করছেন। কে সমর্থন করছেন? গ্যালিলিও। এখন আমরা যার সম্পর্কে জানবো সে হলো আইজাক নিউটন, যার জন্মসাল ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ, মৃত্যুসাল সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দ। তিনি কি করছে? তিনি গতি ও মহাকর্ষের সূত্র আবিষ্কার করেন। তিনটি গতি সূত্র তিনি প্রদান করছেন, যেগুলো সম্পর্কে আমরা সামনে জানবো। তার মধ্যে তার একটা গুরুত্বপূর্ণ বা সবচেয়ে একটা মানে গুরুত্বপূর্ণ একটা সূত্র হলো মহাকর্ষ সূত্র, যেটা ইংরেজিতে বলে ল অফ গ্র্যাভিটেশন। সেই সূত্রটা ছিল এরকম যে যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল থাকে। তিনি আলো ও রং নিয়ে কাজ করছেন। তার বিখ্যাত একটা বই আছে, যে বইটার নাম প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা, পদার্থবিজ্ঞানের ভিত্তি গড়েছে যেটা। এগুলো কি আইজাক নিউটন সম্পর্কে। এখন আমরা জানবো জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, যার জন্মসাল আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ, মৃত্যুসাল আঠারোশো উনআশি খ্রিস্টাব্দ। তিনি কি করছে? তিনি বিদ্যুৎ ও চৌম্বকত্বকে সমন্বিত করে ম্যাক্সওয়েলস ইকুয়েশনস প্রবর্তন করছেন। তিনি দেখাইছে যে আলো এক প্রকার তার চুম্বকীয় তরঙ্গ, ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের তথ্য তিনি প্রদান করছেন। আধুনিক কমিউনিকেশন প্রযুক্তির ভিত্তি রচনা তিনি করছেন। এগুলো জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল সম্পর্কে। এখন আমরা জানবো মেরি কুরি, যার জন্মসাল আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দ, মৃত্যুসাল উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ। তিনি কি করছেন? তিনি তেজস্ক্রিয়তা, যেটাকে ইংরেজিতে বলে রেডিও অ্যাক্টিভিটি, আবিষ্কারে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। রেডিয়াম ও পোলোনিয়াম নামক তেজস্ক্রিয় মৌল আবিষ্কার করেন। এই যে রেডিয়াম ও পোলোনিয়াম, এই দুইটা যে তেজস্ক্রিয় মৌল, এইগুলো সম্পর্কে তোমরা সামনে জানতে পারবে। এই দুই এই যে মৌল রেডিয়াম এবং পোলোনিয়াম নামক যে তেজস্ক্রিয় মৌল তিনি আবিষ্কার করেছেন। পদার্থ রসায়নে দুটি নোবেল পুরস্কার তিনি পেয়েছেন প্রথম নারী হিসাবে। তিনি আলো রং নিয়ে কাজ করেন।
চিকিৎসায় রেডিওথেরাপি ব্যবহারে অবদান রাখেন। এইগুলো মেরি কুরি সম্পর্কে। এখন আমরা জানবো আর্নেস্ট রাদারফোর্ড, যার জন্মসাল আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দ, মৃত্যুসাল উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ। এই আর্নেস্ট রাদারফোর্ড সে পরমাণু সম্পর্কে ধারণা দিছে, যেটাকে তার রাদারফোর্ডের পরমাণু মডেল বলে। তোমরা তোমাদের সামনে বা বিশেষ করে কেমিস্ট্রিতে তোমরা রাদারফোর্ডের পরমাণু এই যে একটা বিষয় যে রাদারফোর্ডের পরমাণু মডেল, তারপর একটা আছে বোর পরমাণু মডেল, এই দুইটা সম্পর্কে জানতে পারবে তোমরা কেমিস্ট্রিতে। তিনি কি করছে, তিনি পরমাণু গঠন সম্পর্কে ধারণা দেন। তিনি বলছে যে নিউক্লিয়াস কেন্দ্রীয়, মানে নিউক্লিয়াস থাকে কেন্দ্রে ও ইলেকট্রন তার চারপাশে আবর্তন করে, মানে তিনি বলছে যে একটা পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস এবং ইলেকট্রন তার চারপাশে আবর্তন করে। পরে তিনি কি করছে যে স্বর্ণপাত পরীক্ষায় পরমাণু নিউক্লিয়াস তিনি আবিষ্কার করছেন, তাকে পরমাণু বিজ্ঞানের জনক বলা হয়। এইগুলো আর্নেস্ট রাদারফোর্ড সম্পর্কে। এখন আমরা জানবো আলবার্ট আইনস্টাইন, যার জন্মসাল আঠারোশো উনআশি খ্রিস্টাব্দ, মৃত্যুসাল উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। তিনি তার বিখ্যাত যে আপেক্ষিক তত্ত্ব এটা আবর্তন করছেন। তার যে সূত্র সেটা হলো E is equal to M C square, যেটা শক্তি ও বলের সম্পর্ক নিয়ে তিনি প্রদান করছেন। তিনি ফটো ইলেকট্রো ইলেকট্রিক প্রভাব ব্যাখ্যা করেন, নোবেল পুরস্কার লাভ করেন উনিশশো একুশ সালে। এটা হলো আলবার্ট আইনস্টাইন সম্পর্কে। এখন আমরা যার সম্পর্কে জানবো সে হলো সত্যেন্দ্রনাথ বসু, যার জন্মসাল আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দ, মৃত্যুসাল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। তিনি কি করছেন, তিনি কোয়ান্টাম পদার্থ বিজ্ঞানে বড় অবদান রেখেছেন। আইনস্টাইনের সাথে মিলে তিনি গঠন করছেন বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্স। তার নাম অনুসারে নতুন এক প্রকার কণা আছে যেগুলো, যেটা সম্পর্কে তোমরা সামনে জানতে পারবে, যেটা হলো বোসন, যেটাকে বলি বোস, যেটা একটা নাম আছে বোসন। তাকে ভারতীয় পদার্থ বিজ্ঞানের গর্ব হিসেবে গণ্য করা হয়। এই গেল সত্যেন্দ্রনাথ বসু সম্পর্কে। এখন আমরা জানবো থেলিস, যার জন্মসাল খ্রিস্টপূর্ব ছয়শো চব্বিশ, মৃত্যুসাল খ্রিস্টপূর্ব পাঁচশো ছেচল্লিশ। এই যে খ্রিস্টপূর্ব যে বিষয়টা সেটা কিন্তু তোমাদেরকে বলছি, তারপর আবারও বলি যে খ্রিস্টপূর্ব হলো যীশু খ্রিস্টের জন্মের আগের যে সালটা, আর খ্রিস্টাব্দ হলো যীশু পূর্বের পরবর্তী যেই সালগুলো হিসাব করা হতো সেটা হলো খ্রিস্টাব্দ। তিনি কি করছেন, তিনি প্রথম যুক্তি নির্ভর ব্যাখ্যার সূচনা করছেন। তিনি ধর্মীয় ও পৌরাণিক ব্যাখ্যার পরিবর্তে কারণ নির্ভর ব্যাখ্যায় বিশ্বাস করতেন। তিনি সূর্যগ্রহণের পূর্বাভাস দিয়েছিলেন। তিনি লোডস্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কে জানতেন। তাকে পশ্চিমা দর্শনের জনক হিসেবেও অনেকে বিবেচনা করেন। এগুলো থেলিস সম্পর্কে। এখন আমরা জানবো পিথাগোরাস। এখন তোমরা পিথাগোরাস সম্পর্কে নিশ্চয়ই জেনেছো যে জ্যামিতির ক্ষেত্রে যেমন পিথাগোরাস উপপাদ্য আমরা জানি যে পিথাগোরাস একটা উপপাদ্য দিয়েছে, যেটা হলো উপপাদ্যটা ছিল এরকম যে কোনো সমকোণী ত্রিভুজের যখন আমরা দুইটা বাহুর মান দেওয়া থাকে, তখন আমরা অপর কোনো বাহুর মান বের করতে গেলে যখন আমরা পিথাগোরাস সূত্র ইউজ করি, যেমন লম্ব স্কয়ার সরি অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই সূত্রটা তিনি প্রদান করেছেন। তিনি কী করছেন? তিনি খ্রিস্টপূর্ব পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন আর খ্রিস্টপূর্ব চারশো পঁচানব্বই খ্রিস্টপূর্বে তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি একজন বিশিষ্ট দার্শনিক ও গণিতবিদ ছিলেন। জ্যামিতির গুরুত্বপূর্ণ সূত্র আবিষ্কার করেন, বিশেষ করে পিথাগোরাসের উপপাদ্য। কম্পমান তার ও শব্দের উপর গবেষণা তিনি করেন। তিনি দেখান যে তারের দৈর্ঘ্য ও টান পরিবর্তনের ফলে সুর বদলায়, যেটা আমরা বিশেষ করে গিটার বা অন্য কিছুর ক্ষেত্রে দেখি। তিনি লোডস্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কেও জানতেন। তিনি সংখ্যা ও সঙ্গীতের মধ্যে সম্পর্ক খুঁজে পেয়েছিলেন। তবে তার ভিতরে তার যে এতগুলো অবদান, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হল জ্যামিতির ক্ষেত্রে যে পিথাগোরাসের উপপাদ্য, যেটা সম্পর্কে আমরা জানি বা এটার কারণে কিন্তু আমরা তাকে চিনি। পরবর্তী যে সে হলো ডেমোক্রিটাস, যা যিনি জন্মগ্রহণ করেছেন খ্রিস্টপূর্ব চারশো ষাট এবং মৃত্যুবরণ করেছেন খ্রিস্টপূর্ব তিনশো সত্তর। তিনি প্রথম ধারণা দেন যে পরমাণু অবিভাজ্য ক্ষুদ্র কণায় গঠিত। তিনি এই ক্ষুদ্র কণাকে অ্যাটম নাম দিয়েছেন, মানে তিনি বলছে যে পরমাণু অবিভাজ্য ক্ষুদ্র কণায় গঠিত, আর এই ক্ষুদ্র কণাকে তিনি অ্যাটম নাম দেন। যদিও তার এই ধারণাটি পর্যবেক্ষণ বা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করা যায়নি, তবু এটি আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি হিসেবে বিবেচিত হয়। তৎকালীন সময় তার ধারণাটি জনপ্রিয় হয়নি, কারণ বৈজ্ঞানিক পরীক্ষা ছিল অপর্যাপ্ত, মানে ওই সময় বৈজ্ঞানিক যে প্রক্রিয়াগুলো এটা অতটা উন্নত ছিল না, যার কারণে তার ধারণাটি বেশি জনপ্রিয় পায়নি। এখন যে বিজ্ঞানী সম্পর্কে জানবো সে হলো এরিস্টটল, যার নাম সম্পর্কে আমরা যার সম্পর্কে আমরা জানছি বা যাকে নাম শুনছি তার। তিনি খ্রিস্টপূর্ব তিনশো চৌরাশি এই সালে তিনি জন্মগ্রহণ করেছেন, তিনি মৃত্যুবরণ করেছেন খ্রিস্টপূর্ব তিনশো বাইশ। তিনি গ্রিক দার্শনিক ও বিজ্ঞানী। তিনি বহু বিষয় নিয়ে কাজ করেছেন, তার ভিতরে আছে যুক্তি, পদার্থ, জীববিজ্ঞান ও নৈতিকতা। তিনি বিশ্বাস করতেন যে জগৎ গঠিত হয়েছে চারটি বিষয় নিয়ে, মানে তিনি বিশ্বাস করতেন যে জগৎ চারটা বিষয় নিয়ে গঠিত হয়েছে। এক হলো মাটি, দুই হলো পানি, তিন হলো বাতাস, চার হলো আগুন। এই তত্ত্ব দীর্ঘ সময় ধরে সর্বজন গ্রাহ্য ছিল, যদিও পরবর্তীতে এটি ভুল প্রমাণিত হয়। মানে এটা তিনি যে তত্ত্বটা দিয়েছে এটা দীর্ঘদিন ধরে সর্বজনের মানে কাছে এটা গ্রহণযোগ্য ছিল, যদিও পরবর্তীটা ভুল প্রমাণিত হয়। তার ভাবনার ভিত্তিতে মধ্যযুগে বিজ্ঞানের পথ কিছুটা রুদ্ধ হয়ে পড়ে। এখন আমরা সর্বশেষ যে বিজ্ঞানের সম্পর্কে জানব, যার অবদান সম্পর্কে জানবো, সে হলো আরিস্তার্কাস, যিনি খ্রিস্টপূর্ব তিনশো দশ এইটা এইতে এই সালে মৃত্যুবরণ করেন, আর সরি জন্মগ্রহণ করেন তিনশো দশ খ্রিস্টপূর্বাব্দে আর মৃত্যুবরণ করেন খ্রিস্টপূর্ব দুইশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে। তিনি প্রথম সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণা দেন। তিনি বলেন সূর্য কেন্দ্রে থাকে এবং পৃথিবীর অন্যান্য গ্রহ সূর্য কেন্দ্র করে ঘুরে। এই মতবাদ পরে গ্যালিলিও কোপার্নিকাস দ্বারা সমর্থন পায়। সর্বপ্রথম কিন্তু আমরা আগে জানছি যে কোপার্নিকাস বলছে যে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো সূর্য কেন্দ্র করে, সেইটাকে সমর্থন করছে পরে গ্যালিলিও। কিন্তু প্রথম সর্বপ্রথম ধারণা দিছে আরিস্তার্কাস। তিনি বলছে যে সূর্য কেন্দ্র করে অন্যান্য গ্রহগুলো করে, যেটাকে পরবর্তীতে এই গ্যালিলিও ও কোপার্নিকাস কী করছে, সমর্থন করছে। তার যুগে এটি গ্রহণযোগ্যতা পায়নি, কারণ মানুষের বিশ্বাস ছিল পৃথিবী কেন্দ্রিক মডেলের সঠিক। এখন যে আরি আরিস্তার্কাস যে যে সৌরকেন্দ্রিক মডেলটা দিছে, এইটা সকলের কাছে গ্রহণযোগ্য ছিল না, কারণ সে সময় মানুষ বিশ্বাস করতো যে পৃথিবী যে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘোরে। কিন্তু পরবর্তী যে প্রমাণ হয়েছে যে কোপার্নিকাস এবং গ্যালিলিও এটা প্রমাণ করলো যে যে না, সূর্য হয়েছে সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর অন্যান্য গ্রহগুলো ঘুরে। তখন তারপর তখনই মানে আরিস্তার্কাসের মানে কথাগুলো মানে প্রমাণিত হয়েছে, যদিও তার কালে এটা গ্রহণযোগ্যতা পায়নি। এইগুলোকে পনেরো জন বিজ্ঞানী সম্পর্কে যে যারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে, বিশেষ করে পদার্থবিজ্ঞানে, তার সম্পর্কে জানলাম। আর এই ক্লাসটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করবো না, কি জন্য ক্লাস বেশি বড় গেলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আমি চাই প্রতিটা বিষয় এভাবে বিস্তারিতভাবে আরও সুন্দরভাবে আরও সাবলীল সাবলীলভাবে তোমাদের সাথে উপস্থাপন করতে। আশা করি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তাই এরকম ভিডিওগুলো তোমরা যদি একদম ফ্রিতে তোমরা যদি পেতে চাও, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, যেটা লোক এখানে দেওয়া আছে এসি স্কুল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনে প্রেস করে রাখো, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আশা করি তোমরা আমার এই ক্লাসগুলো থেকে অনেক উপকৃত হবে। তোমরা যারা টাকার অভাবে প্রাইভেট পড়তে পারতেছো না বা গুছানো কোনো মানে ক্লাস পাইতেছো না বা এরকম কোনো সাজেশন পাইতেছো না, আশা করি তাদের জন্য আমার এই ইউটিউব চ্যানেলটা এটা খুবই আশীর্বাদ হয়ে আসবে। কেননা এই ইউটিউব চ্যানেলে আমি প্রতিটি অধ্যায়ের উপরে, বিশেষ করে physics, chemistry, general math, higher math, এই চারটা সাবজেক্টের উপরে একদম প্রতিটি অধ্যায়ের উপর বেসিক সহকারে ক্লাস নেওয়া হবে। পাশাপাশি প্রতিটি ক্লাসের যে নোটগুলো আছে বা যে পিডিএফগুলো আছে, যে ক্লাসের যে পিডিএফগুলো, এই পিডিএফগুলো একদম ফ্রিতে আমার ডেস্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, চাইলে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আবার যখন প্রতিটি অধ্যায় শেষ হবে, প্রতিটি অধ্যায় শেষে তোমাদের জন্য ফ্রি এক্সামের ব্যবস্থা করা হবে। আশা করি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তাই আর কথা না বাড়িয়ে এই ভিডিওটা এখানে শেষ করলাম। মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you, thank you for watching.